আমাকে কটা দোকানের জিনিস দেবেন, চলুন না।
ভেতরে আছে, নিয়ে নাও গা।
বেশ, ঠিক আছে। ও দোকানি, দোকানি!
হ্যাঁ, বলো, কি বলছো বলো।
আমাকে একটা 1 লিটার সর্ষের তেলের বোতল দাও তো।
দিয়ে দাও, 1 লিটার সর্ষের তেলের বোতল। এই যে, আর কি লাগবে?
একটা রাজামেরি বিস্কুট দাও।
দি, বিস্কুট এক প্যাকেট। আর কি লাগবে?
500 মুসুরি ডাল আর একটা কিষান সসের পাউচ দাও।
এই যে 500 মুসুরির ডাল আর একটা কিষান সসের পাউচ।
ঠিক আছে। বলছি, আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ, বলুন।
কত টাকা মাইনে পাও এই দোকান থেকে?
ও বেশি নয়, 6-7 হাজার টাকা পাই মাইনে।
6-7 হাজার টাকা? ওতে তোমার সংসার চলে?
না না, ওতে কি সংসার চলে?
তাহলে এখানে কাজ করছো কেন?
আরে এখান থেকে আমার উপরি ইনকাম আছে, বুঝতে পারলে তো?
উবড়ি কিরকম?
আরে যখন মালিক থাকে না, ক্যাশ থেকে 200-300 টাকা আমি ঝেড়ে নিই, বুঝতে পারলে তো? ওতেই আমার খরচা বেরিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার বুদ্ধি আছে মাইরি।
বুদ্ধি না থাকলে হবে?
পয়সা দিয়েছো? পয়সা?
পয়সা দোকানদারকে দিয়ে দিয়েছি তো।
এই জিনিসের পয়সা দিয়েছে?
কই না তো, পয়সা দেয়নি।
দাঁড়ান, আমি দেখছি। ও দোকানি, তোমাকে তো আমি পয়সা দিয়ে গেলাম, দিয়ে গেলাম না?
কই আপনি আমাকে পয়সা দিয়ে গেলেন? আমি তো কোনো পয়সা পাইনি।
দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি।
মালিক যখন থাকে না তখন ক্যাশ থেকে 200-300 টাকা আমি নিয়ে নিই, ওই থেকেই আমার চলে যায়।
কি হলো, পয়সা পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি, পয়সা পেয়েছি।
ঠিক আছে।
এই জন্যই মেয়ে ছেলেকে না পেটের কথা খুলে বলতে নেই। ওদের পেটে যে কথা হজম হয় না সেটা আমি ভুলে গেছি। ও আমাকে জিজ্ঞেস করলো, আমিও বলে ফেললাম। জীবনে এই ভুলটা আমি আর করবো না। ভাগ্যিস আমার মালিককে গিয়ে বলে দেয় না, তাহলে ব্যস্তুল কালাম হয়ে যেত।
বেশ যাক, এই চালাকিগিরি করে এই আর মালকোটা হয়ে গেল। আর এই ভিডিওটা থেকে গেল, এটা একটা বোতলের জিন থেকে গেল। এটা ভাঙি ভাঙি এখন কতদিন যে খাবো ঠিক নেই।